আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি, একদম নতুন পদ্ধতিতে সিমের একটা চটপটা রেসিপি। সিম তো অনেক রকম করে খেয়েছেন, একবার এইভাবে করে দেখবেন, খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। এখানে নিয়েছি 250 গ্রাম সিম। সিমটা আগে থেকে ধুয়ে নিয়েছি, এরপর কেটে নিচ্ছি। সিমটা এইভাবে কেটে নিয়েছি, মানে দুভাগ করে নিয়েছি, আর মাঝের যে শিরাটা সেটা কেটে করে বাদ দিয়ে দিয়েছি। এখানে কড়াই বসিয়েছি। শুকনো কড়াইয়ের মধ্যে 7 থেকে 8 কোয়া নিয়েছি রসুন, দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা। এরপর এগুলোকে ভেজে নেব। এগুলোকে একটু সময় ধরে ভাজতে হবে। এরকম লাল লাল করে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেব সামান্য কালো জিরা, আর দিচ্ছি 1 চামচ সরষা। এগুলোকেও এর সাথে ভেজে নেব। রসুন আর কাঁচা লঙ্কা আগে দিলাম, কারণ ওগুলো ভাজতে সময় লাগবে, আর যদি একসঙ্গে দেওয়া হয় তাহলে সরষা বেশি ভাজা হয়ে গেলে এগুলো তিতা লাগবে। এগুলো হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে এগুলোকে পেস্ট করে নেব। আবারও কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল, দিচ্ছি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, সরি একটা কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ঝালটা অবশ্যই নিজেদের আন্দাজ করে দেবেন। এগুলোকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সিমগুলো। দিচ্ছি পরিমাণ মতো লবণ।
ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট রেখে দিচ্ছি। দেখুন, সিমটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো আর হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি মশলাটা, যে মশলাটা বেটে রেখেছিলাম। এখানে আর লঙ্কার গুঁড়ো দেবনি, কারণ কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আর আর কোনো মশলা দেব না। এটা ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আবারও 2 মিনিট রেখে দিচ্ছি। এটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। আর সিমগুলো দেখুন গোটা গোটাই আছে, অথচ সেদ্ধ হয়ে গেছে। এখানে সামান্য একটু জল দেব। এটা বেশ মাখো মাখো করব। দিয়ে দিচ্ছি 1 চিমটে চিনি। চিনি দিলে এর স্বাদটার ব্যালেন্স হবে। এবার ঢাকা দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট রেখে দিচ্ছি। এটা প্রায় হয়ে এসেছে। এখানে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এই লেবুর রস দেওয়ার জন্যে খেতে আরও বেশি চটপটা হয়। আমার সিমের পরিমাণটা কম, তাই একটা লেবু 4 ভাগের 1 ভাগ দিয়েছি। এইভাবে একবার সিমের রেসিপিটা করে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। তো এটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।